দেখো, কথাতেই আছে মাছে ভাতে বাঙালি। তবে আজ আমি রুই মাছ দিয়ে বানাবো রুই মাছের কচুরি। আমরা তো বিভিন্ন রকম কচুরি, ডালপুরি এগুলো বাড়িতে বানিয়ে খেয়েই থাকি, তবে রুই মাছের কচুরির স্বাদ একদমই আলাদা। খুব কম সময়ে ঝটপট করে সকালের নাস্তায় বা রাতের ডিনারে তোমরা রুই মাছের কচুরি খুব সহজে বানিয়ে খেতে পারো। আর উত্তর কলকাতার বাগবাজারের বিখ্যাত একটি স্ট্রিট food হচ্ছে এই মাছের কচুরি। চলো রেসিপি শুরু করা যাক। নমস্কার, আমি রমা। আমার আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, মাছের কচুরি বানানোর জন্য প্রথমে আমরা ময়দা মেখে নেব। আর সেই জন্য একটা বাউলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 বাটি ময়দা। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন আর 3 টেবিল চামচ সাদা তেল। এবার তেল দিয়ে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে, মানে এটাকে বলে ময়ান। তো ময়দার সাথে ময়ান যত ভালোভাবে দেওয়া হবে ততটাই ভালো তৈরি হবে কচুরিগুলো। আর ময়ানটা যে ভালোভাবে দেওয়া হচ্ছে সেটা কি করে বুঝবে? এইভাবে ময়দাটাকে হাতের মধ্যে নিয়ে মুঠো করবে, দেখবে একটা মণ্ড হচ্ছে, আর একটুখানি প্রেস করলেই দেখবে মণ্ডটা ভেঙে যাচ্ছে। তাহলেই বোঝা যাবে ময়ানটা আমাদের খুব ভালোভাবে দেওয়া হয়েছে। এবার দেখো, এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত করে ময়দা মেখে নেব। যেমন রুটি, লুচি, পরোটা মাখার মতন ময়দা আমরা মাখি বা আটা মাখি, সেই রকম নয়, একটু শক্ত করে মেখে নিতে হবে। তো ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এবার আমরা মাছটাকে সিদ্ধ করে নেব। তো এখানে আমি দেখো নিয়েছি রুই মাছ। রুই মাছের গাদা পেটি মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে শুধু পেটি মাছ দিয়েও করতে পারো, আবার গাদা পেটি মিশিয়েও করতে পারো। আর অনেকেই কিন্তু ভেটকি মাছ দিয়ে বা চিংড়ি মাছ, যে কোনো মাছ দিয়ে কিন্তু করা যায়। তবে আমার হাতের কাছে রুই মাছ ছিল, তাই আমি রুই মাছ দিয়েই মাছের কচুরি বানাবো। তো মাছটাকে আমি সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে 5 থেকে 6 মিনিট আমি একটু বয়েল করে নেব। এবার আমি কিছু মশলা ড্রাই রোস্ট করে নেব। আর এই মশলাটাই মাছের কচুরির টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেবে। এখানে আমি নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ গোটা ধনে, সাথে 4টে গোটা শুকনো লঙ্কা, একটু গোলমরিচ আর অল্প পরিমাণে একটু নুন। এই মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিয়ে এবার আমি মিক্সি জারের মধ্যে রেখে দিচ্ছি। তারপর ঠান্ডা হয়ে গেলে মশলাটা আমি গুঁড়ো করে নেব। আচ্ছা, এবার অন্যদিকে মাছ আমাদের ঠান্ডাও হয়ে গেছে। আর এবার আমি মাছের কাঁটাগুলোকে বেছে নেব। পেটির মাছের কাঁটা খুব সহজেই বাছা হয়ে যাবে। সমস্যা হবে একটু গাদার মাছের কাঁটা বাছতে, তো কোনো অসুবিধা নেই, সেটাও কিন্তু একটু টাইম লাগবে বাছতে, কিন্তু সেটাও খুব সহজেই বাছা হয়ে যাবে। আর যেহেতু আমি রুই মাছ নিয়েছি তাই এর ফ্যাট ব্যাপারটাও খুবই কম আছে।
এই যে দেখো, মাছ থেকে কাঁটাগুলোকে আমি বেছে নিয়েছি। আচ্ছা, এবার আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, দুটো পেঁয়াজ আমি এমনি রাফলি কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি 6 কোয়া রসুন আর 5টা কাঁচা লঙ্কা। প্রথমে আমি পেঁয়াজ আর রসুনটাকে এইরকম চপার বোলের মধ্যে দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে প্রথমে আমি চপ করে নেব। তোমরা চাইলে পেঁয়াজটাকে সরু সরু করে কুচিয়ে নিয়েও দিতে পারো, তবে পেঁয়াজ বা রসুনের কোনো রকম পেস্ট করবে না, এইরকম চপ করে দিলে টেস্ট কিন্তু খুব ভালো আসে। আচ্ছা, পেঁয়াজ আর রসুনটাকে দিয়ে একটুখানি চালিয়ে নেওয়ার পর কাঁচা লঙ্কাটাকে অ্যাড করে দিলাম। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা খুব ভালো করে চপ করে নিয়েছি। অন্যদিকে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। যেহেতু মাছের প্রিপারেশান তাই সর্ষের তেল ছাড়া জমবেই না। তেলটা গরম হয়ে যেতেই দিয়ে দিলাম 1 চা চামচ গোটা জিরে, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। এবার আমি পেঁয়াজটাকে 1 মিনিট একটু সটে করে নেব, খুব বেশিক্ষণ কিন্তু ভাজবো না। 1 মিনিট পর এবার আমি কিছু শুকনো মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ আদা বাটা দিয়ে এবার খুব ভালো করে পেঁয়াজের সাথে মশলাগুলোকে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কাঁটা ছাড়ানো মাছ। আর এই যে দেখো কেলেঙ্কারি, এই যে একটা কাঁটা রয়ে গেছিলো, তো যাই হোক দেখতে পেলাম বলে তুলে ফেলে দিয়েছি। তোমরা কিন্তু খুব ভালোভাবে একটু কাঁটাটা বেছে নেবে। আচ্ছা, মাছটাকে দিয়ে মশলার সাথে একটু ভালো করে ভেজে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, না হলে মাছের কিন্তু আবার একটা অন্যরকম স্মেল থেকে যাবে। তো মাছটাকে আমি মিনিট 3-4 সময় ধরে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম সিদ্ধ আলু। এখানে একটা বড় সাইজের আলু আমি আগে থাকতেই সিদ্ধ করে ভালো করে মেখে রেখেছিলাম। আলুটাকে দিয়েও মশলার সাথে বা মাছের সাথে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এটা অবশ্যই বাইন্ডিংয়ের জন্য, তোমরা চাইলে ব্রেড ক্রামও ব্যবহার করতে পারো, তবে আমি সাজেস্ট করব ব্রেড ক্রামের পরিবর্তে তোমরা যদি আলু ব্যবহার করো তাহলে টেস্ট কিন্তু ভালো আসবে। আচ্ছা, এবার দেখো সবার শেষে আমি দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। যেহেতু মাছের কচুরি তাই চিনিটা কিন্তু দিতেই লাগবে। আর সবার শেষে আমি অ্যাড করে দিচ্ছি যে ভাজা মশলাটা আমরা আগে থাকতেই করে রেখেছিলাম সেই ভাজা মশলা, সাথে দিয়ে দিলাম 1 চা চামচ লেবুর রস। তো মাছের কচুরির জন্য পুরটা আমাদের একদম তৈরি। আচ্ছা, এবার অন্যদিকে ময়দাটাকে আমি আরও একটু ভালো করে মেখে নেব। ময়দাটা কিন্তু আগে থাকতে বেশ অনেকটা নরম হয়েছে। ময়দাটাকে খুব ভালো করে একটু মেখে নেওয়ার পর এবার আমি এটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। তবে লুচি বানানোর জন্য আমরা ঠিক যেরকম লেচি কাটি সেই রকম না, তার থেকে একটু বড় সাইজের লেচি কেটে নিতে হবে, যেহেতু আমরা এর মধ্যে মাছের পুর ভরবো। আর এই যে দেখো ঠিক এই রকম সাইজ রেখেছি। এবার আমি একটা লেচি নিয়ে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটু বাটির মতন করে নিলাম। এবার এই মাঝখানে আমি দিয়ে দিচ্ছি মাছের পুর।
আর তোমরা দেখতেই পাচ্ছ মাছের পুরের পরিমাণটা কিন্তু আমি যথেষ্টই বেশি দিয়েছি। আর মাছের কচুরি বানানোর জন্য ময়দাটা কিন্তু অবশ্যই একদম পারফেক্ট মাখতে হবে। ময়দা যদি ভালোভাবে মাখা না হয় তাহলে কিন্তু মাছের পুরো ভেতর থেকে বেরিয়ে আসতে পারে, আর যার ফলে তেলটাও কিন্তু খারাপ হয়ে যেতে পারে। আরও একটা করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। মাঝখানে এরকম পুরটাকে ভরে এইভাবে একটা সাইড থেকে অন্য একটা সাইডে মুড়ে দিয়ে এবার মাঝখানটা এই যে দেখতেই পাচ্ছ এই জায়গাটা একটু মুড়ে দেবে, ব্যাস। তাহলেই কিন্তু খুব ভালোভাবে ফিলিংটাও হবে আর পুরটা বেরিয়েও আসবে না। প্রত্যেকটার মধ্যে পুর ভরে নিয়েছি। এবার আমি কয়েকটা বেলে নেব। কিচেন স্ল্যাবটাকে ভালো করে মুছে নিয়ে এবার একটু তেল মাখিয়ে আমি এই মাছের কচুরিগুলোকে বেলে নিচ্ছি। আর খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই, একটু মোটা করেই বেলতে হবে। তো প্রথমে কয়েকটা বেলে নিয়েছি, এবার আমি তেলে ভেজে নেব। আর এই যে দেখো তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু প্রত্যেকটা কচুরি একই রকমভাবে ফুলে উঠবে, আর একটাও কচুরি ফেটেও যাবে না আর পুরো বেরিয়ে আসবে না। আর তেলটা দেখে তোমরা বুঝতেই পারছো কচুরি কিন্তু ফেটে যায়নি। এই যে একটা হয়ে গেছে, একই রকমভাবে আমি সবকটা বানিয়ে নেব। মাছের কচুরি তো আমাদের একদম তৈরি। উত্তর কলকাতার বিখ্যাত স্ট্রিট food মাছের কচুরি তোমরা সহজে বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখতে পারো। আর তোমরা দেখতেই পেলে ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু মাছের কচুরি একদম তৈরি। তোমরা সকালের জলখাবারে বা রাতের ডিনারে এইরকম ঝটপট করে বানিয়ে নিতে পারো। আর খেতে তো অসাধারণ, তোমরা যদি একবার খাও এর স্বাদ তোমরা কখনো ভুলতে পারবে না, কথা দিচ্ছি। আজকে রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিও, শেয়ার করো, তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবে আমার নতুন ভিডিও আপলোডের নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, ধন্যবাদ।